হ্যালো ফ্যান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক একটা নতুন gaming video. আজকের gaming ভিডিওটা হচ্ছে ট্রেন রানিং gaming video. আজকে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন লোককে আমরা পৌঁছে দেবো, ঠিক আছে ব্রো? সবাই জায়গায় জায়গায় বসে গেল, সবাই বসে গেল। Yeah bro, yeah nice bro. And আমরা স্কিপ করে দিলাম অ্যান্ড ডোর অফ করে দিলাম আর গাড়ির স্পিড ফুল করে দিলাম, ঠিক আছে bro. Normally yeah nice, very nice. যাইতে আছে ব্রো, খুব সুন্দরভাবে যাইতেছে। আমরা কোন অ্যাঙ্গেল নিব? নাইস ব্রো, পৌঁছে গেলাম, স্টপ হয়ে গেল। ইয়াস, খুব সুন্দর দৃশ্য বন্ধুগণ, খুব সুন্দর দৃশ্য, নাইস। এটাই পারফেক্ট, এইভাবে দেখি তাহলে খুব মজা হবে, ঠিক আছে ব্রো। আমরা আবার আমরা গাড়ির স্পিড উঠাই দিলাম, গাড়ি আবার যাইতেছে, নদী পার হইতেছে, ঠিক আছে ব্রো। হর্ন মেরে দিই, ইয়া নাইস ব্রো, স্পিড উঠতেছে গাড়ির। এন্ড সামনে আমরা আর একটু সামনে যাইতে হবে, ঠিক আছে ব্রো। পৌঁছে গেলাম মন্তব্যে, সবাইকে নামাইয়া দিলাম নিজের মন্তব্যে, ঠিক আছে ব্রো। সবাই সবার মতো করে চলে যাইতেছে আর আমরা আমাদের লেভেল কমপ্লিট করে নিছি, থ্রি স্টার পেয়ে গেছি এবং নেক্সট লেভেলের জন্য আমরা তৈরি হচ্ছি, ঠিক আছে ব্রো। অ্যান্ড নেক্সট লেভেল শুরু হতে যাচ্ছে। ইয়া ব্রো, গাড়িটা আবার চলে আসলো খুব দ্রুত অ্যান্ড ডেস্টিনেশনে চলে আসলো, এসে দাঁড়াই গেল যার যার জায়গায়, সব দরজা খুলে গেল, সবাই উঠে যাচ্ছে। ঠিক আছে ব্রো, সবাই উঠে গেল, নিজের নিজের জায়গায় বসে গেল। আমি স্ক্রিপ্ট করলাম, ডোরগুলো বন্ধ করলাম, ফুল স্পিড দিয়ে দিলাম, hand brake no bro, yeah speed বাড়িয়ে দিলাম গাড়ির, গাড়ি যাইতেছে ব্রো। ঠিক আছে, স্পিড উঠতেছে, হর্নটা মারি লই, ইয়া নাইস, গাড়ি ঘুরে গেছে ঘুরে গেছে, yeah nice bro, very nice, ঘুরে যাচ্ছে, এই তো ঘুরে গেল ব্রো, ভেরি গুড, ইয়া খুব সুন্দরভাবে চলে যাচ্ছে আমাদের গাড়িটা তার মন্তব্যে। আমরা ডাইরেক্ট হ্যান্ড ব্রেক মেরে দিলাম। একটা গাড়ি যাইতেছে আমাদের সামনে, যাইতেছে যাইতেছে চলে গেছে, সেই গাড়িটা ছেড়ের মতো চলে গেল। এখন আমরা আমাদের মতন আমাদের মন্তব্যে চলে যাচ্ছে। ঠিক আছে ব্রো, ঠিক আছে, আমরা গাড়ির স্পিড একদম কমিয়ে দিলাম। আর গাড়ি গাড়ির জায়গার মধ্যে যাই সে দাঁড়িয়ে গেল এবং আমাদের ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেল আমাদের লেভেলটা। ঠিক আছে ব্রো, সবাইকে নিজে নিজের জায়গা বড় পৌঁছিয়ে দিলাম আর খেলা শেষ হয়ে গেল আমাদের ব্রো, এবং আমরা খুব সুন্দরভাবে কমপ্লিট করে নিলাম। ঠিক আছে ব্রো, ইয়া থ্রি স্টার পেয়ে গেলাম। ধন্যবাদ। gaming ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাইয়েন। আশা করি ভালো লাগলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে আমাদের থাকে থাকার জন্য।